নমস্কার বন্ধুরা, Aayansh and Mumma's World সকলকে স্বাগত জানাই।
যাতে না পড়ে।
এটা তো বলো না, কোন নিয়েছে মা?
দেখি ফুল দেখাও, দাও ফুলের এটা আমাকে দাও। এতগুলো ফুল পেয়েছি আজকে, তো অনেক দেরিতে ফুল নিতে এসেছিলাম, ভেবেছিলাম পাবো কি পাবো না। লাস্ট সোমবার, চতুর্থ সোমবার শ্রাবণ মাসের, তো ভাবছি একটা মালা করবো। এই যে চারিদিকে ফুল, পার্কের সাইডে সাইডে, এই যে এতগুলো ফুল পেয়েছি আজকে। বরমশাই, আমি, সোনাই তিনজনে যাবো। যেহেতু বরমশাই প্রথম সোমবার করেছিল আর এই লাস্ট সোমবার এটা করবে, তো ভালোই হয়েছে, দুজনের জন্য অনেক ফুল, একটা মালা করবো ভাবছি। আর এই ফুলগুলো অফিস থেকে লাঞ্চ টাইমে আসার সময় নিয়ে এসেছে। এই যে দুজনের জন্য দুটো। এই যে
কি ফুল? না মামা না বানতে তোনাই গেটেটা গেট দুপা নিনেতে আরে ফোন ফুল ফুল
শ্রাবণ মাসের এই লাস্ট সোমবারে যে মালাটা বানাতে পারছি, বানিয়ে যে মহাদেবকে দিতে পারবো, ওটা ভেবে বেশ ভালো হয়েছে। এই সাদা ফুলটার মধ্যে ঢুকিয়ে দিচ্ছি,
পনে সরাপন মাতানে পনে
ব্যাস এরকম দুটো হয়ে যাচ্ছে। আলাদা করে রেখেছি এর জন্য। রেডি। এই যে এইটা সমেত পুজো দিতে নেই শোনো।
হ্যাঁ
হুম হুম দূরে যাও, দূরে দূরে।
এটা তো বলো না।
খুলে পড়ো,
ঠিক আছে, এটা এই সপ্তাহ দেখতে।
কিছু হয়ে রয়েছে কেন ওদিকে?
হ্যাঁ।
হ্যাঁ
তো আমরা তিনজনে রেডি হয়ে গেছি পুজো দিতে যাওয়ার জন্য। বরমশাই এখন পঞ্চামৃত রেডি করছে, আর তারপরেই আমরা তিনজনে বেরোবো। তো পুজো দিতে চলে আসলাম আমাদের কলোনিরই মন্দিরে। এসে দেখি পর্দা দেওয়া হয়ে গেছিলো, কেন কি এখানের বেশিরভাগ সবারই শ্রাবণ সোমবার শেষ। তো আমরা পর্দা সরিয়ে ভিতরে আসলাম, এইবার পুজো দিয়ে নেব। তার আগে তোমাদের মন্দিরের ভিতরটা আরও একবার দেখাই। আর এইখানে যে দাদারা থাকেন তারা নিজেরাই প্রতিদিন পুজো দেয়, যেহেতু তারাই মন্দিরটা নাকি নিজেরা বানিয়েছেন। তো বেশ ফুল দিয়ে মহাদেবকে সাজিয়েছে, সবাই দেখো। চলো তাহলে মন্দিরের ভিতরটা একটু সুন্দর করে তোমাদেরকে দেখিয়ে নিই, তারপর আমরা পুজো দেওয়া শুরু করি। আমরা তিনজনে একসাথে পুজো দিয়ে নিলাম, যেটার ভিডিও করা হয়নি। তারপর বরমশাইকে বললাম তোমার পুজো কমপ্লিট করে নাও, কারণ ওনার অনেক সময় লাগে পুজো কমপ্লিট করতে। এইবার আমার পুজো দেওয়ার পালা। আমার পুজো দেওয়া মোটামুটি হয়ে গেছে। তারপর মহাদেবের জন্য যে মালাটা বানিয়েছিলাম সেটা পরানোর জন্য সোনাইকে ডাকলাম, আর দেখো কি কাণ্ড করে বসলো।
ওপরে দাও, ওপরে মহাদেবকে দাও।
তো পুজো দেওয়া কমপ্লিট করে এবার চললাম ঘরের উদ্দেশ্যে। আর এই পরিবেশটা এতদিন ধরে তোমাদেরকে দিনের বেলায় দেখিয়ে আসছি, আজকে একটু রাতের বেলার পরিবেশটাও দেখো যে কি সুন্দর ভিউটা, চারিদিকে নানান রকম নানান কালারের লাইটিংয়ে ভরা। তো যাই হোক, এই ভিডিওটা হলো শ্রাবণ মাসের চতুর্থ সোমবারের, মানে শেষ সোমবারের। আর তোমাদের সাথে এই ভিডিওটা শেয়ার করছি এতদিন বাদে। তো নানান ব্যস্ততার কারণে তোমাদের সাথে শেয়ার করে উঠতে পারছিলাম না, আবার শেয়ার না করলেও ভালো লাগে না, তাই শেয়ার করেই দিলাম। তো যাই হোক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সকলকে টাটা।